সকালে বিভিন্ন শ্রমিক সংগঠনের পক্ষ থেকে রানা প্লাজার সামনে হতাহত শ্রমিকদের স্মরণে নির্মিত বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। সেখানে আছেন সহকর্মী এম এ হালিম। সবশেষ তথ্য জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। হালিম, শ্রদ্ধা জানাতে আসা পোশাক শ্রমিকরা কি বলছেন? শিল্প পুলিশের পক্ষ থেকে মামলা সম্পর্কে কিছু বলা হয়েছে?
জি, যেমনটি বলছিলেন, এই রানা প্লাজার সামনে কিন্তু বিভিন্ন শ্রমিক সংগঠন এবং শিল্প পুলিশের পক্ষ থেকেও কিন্তু তারা এখানে শ্রদ্ধা নিবেদন করেছেন। এবং একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে এই রানা প্লাজার আজকে এগারোতম দিবস, যে এই এগারোতম দিবসে কিন্তু বিভিন্ন যে যারা আহত হয়েছে সেই শ্রমিকরা তারা একটি কথা বলছে, তারা কিন্তু ক্ষতিপূরণ পেলেও কিন্তু পর্যাপ্ত ক্ষতিপূরণ তারা পায়নি এবং তারা দোষীদের সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন। এবং সকালবেলার দিকে আমরা শিল্প পুলিশের সাথে এই বিষয়ে একটি আলোক আমরা তাকে প্রশ্ন করেছিলাম, তিনি যেমনটি বলেছেন শিল্প পুলিশের পক্ষ থেকে যে এই রানা প্লাজার যে প্রতিবেদন সেটি কোর্টে জমা দেওয়া হচ্ছে এবং এটি এখন চলমান রয়েছে। এবং সেই সাথে একটি বিষয় আপনাকে জানিয়ে রাখতে চাই, কিন্তু এই দুই হাজার তেরো সালের যে এই চব্বিশে যে কয়েক কয়েক হাজার শ্রমিক এবং তার তারপর থেকে প্রত্যেক বছরে এই রানা প্লাজার সামনে এই চব্বিশে এপ্রিল আসলেই কিন্তু এখানে সেই নিহত শ্রমিকদের স্বজন এবং আহত শ্রমিকরা তারা কিন্তু এখানে স্মরণ করতে আসে। তো আপনি এখন দেখতে পাচ্ছেন যে বিভিন্ন শ্রমিক সংগঠনের পক্ষ থেকে তারা কিন্তু এখানে ফুল এই এই যে রানা প্লাজার সামনে যে নিহত এবং আহত শ্রমিকদের স্মরণে যে নির্মিত যে বেদি, সেই বেদির সামনে কিন্তু তারা শ্রদ্ধা নিবেদন করছে এবং দেখতে পাচ্ছেন এই বেদিটি ফুলে ফুলে এখানে ঢেকে গিয়েছে। এবং এখনো বিভিন্ন শ্রমিক সংগঠন তারা কিন্তু এই রানা প্লাজার যে দোষী রানা তার সর্বোচ্চ শাস্তি এবং এর সাথে যারা জড়িত ছিলেন যে বিভিন্ন যে এখানে আর কয়েকটি কারখানা ছিল সেই কারখানার যে এখানে যে মালিকরা রয়েছে তাদেরকেও কিন্তু তারা এই সর্বোচ্চ শাস্তির তারা দাবি করেছেন। এবং একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, এই এই ভবনটি কিন্তু আসলে নকশা বহির্ভূত একটি ভবন ছিল এবং সেই নকশা বহির্ভূত ভবনের কারণে কিন্তু এখানে যে এখানে আরো যে কর্মকর্তা রয়েছে পৌরসভা সহ তাদের নামে কিন্তু মামলা রয়েছে। তো এই ছিল আমার কাছ থেকে এই রানা প্লাজার সর্বশেষ।
হালিম, আপনাকে ধন্যবাদ।